কাপড় মান আরো বেস্ট। এটা কিন্তু অনেক সুন্দর একটি কাপড়, কিন্তু আপনারা হাতে পেলে বুঝতে পারবেন। নেওয়ার জন্য আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করতে হবে। প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস হোলসেল প্রাইসে পেয়ে যাচ্ছেন। ওড়না পেয়ে যাবেন প্রত্যেকটা পাঁচ হাত নামার জন্য, পিওর সুতির ভেতরে। আরো অনেক সুন্দর কালেকশন, এটা একটু কোয়ালিটি বেস্ট আর কাপড়ের মানও ভালো, অর্গেন্ডি টাইপের কাপড়টা। তো আপনারা কিন্তু এগুলো নিয়ে নেবেন, কারণ এত সফট, এত প্রিমিয়াম কোয়ালিটি, এগুলো কিন্তু একদম প্রিমিয়াম কোয়ালিটির ডিজাইন। ওড়না পেয়ে যাবেন, দেখুন কোটা স্টাইলে ওড়না, ওড়নাগুলো কিন্তু খুবই সুন্দর, একদম প্রি ড্রেসগুলো অবশ্যই নিয়ে নেবেন। এগুলো ওড়না পেয়ে যাবেন প্রত্যেকটা পাঁচ হাত নামার জন্য। পারছেন একদম প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস হোলসেল প্রাইসে পেয়ে যাচ্ছেন এই ড্রেসগুলো, এবং কি ওড়না পেয়ে যাবেন প্রত্যেকটা পাঁচ হাত নামার জন্য। যে কোনো জেলায় যে কোনো গ্রামে সরাসরি হোম ডেলিভারি নেওয়ার জন্য আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। একদম বেস্ট কালেকশন, ওড়নাগুলো পাচ্ছেন প্রত্যেকটা পাঁচ হাত নামার জন্য, সাইডে কিন্তু টার্সেল দেওয়া থাকবে। মাত্র টোটাল পাঁচটা কালার, একদম প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস হোলসেল প্রাইসে দিচ্ছি। এটা কিন্তু মাথা নষ্ট করা কোয়ালিটি, এগুলো কিন্তু অবশ্যই দেখে বেছে নেবেন। ওড়নাগুলো পাচ্ছেন প্রত্যেকটা পাঁচ হাত নেওয়ার জন্য, পিওর সুতির ভেতরে। অবশ্যই মিস করবেন না, ড্রেসগুলো ছটপট নিয়ে নেবেন। প্রত্যেকটা ড্রেসের ওড়না পেয়ে যাবেন পাঁচ হাত নামার জন্য, পিওর সুতির সুন্দর ডিজাইন। খুবই তো অল ওভার দেখুন আরি কাজ করা, কাজগুলো কিন্তু খুবই চমৎকার, পিওর সুতি টার্সেল করা, এইগুলো কিন্তু প্রত্যেকটা কিন্তু টার্সেল পেয়ে যাবেন সাথে। তো অবশ্যই দেরি না করে আপনারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করবেন। এই ড্রেসগুলো কিন্তু কাপড়ের মান খুবই ভালো, এত সুন্দর আসছে, একদম প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস, হোলসেল প্রাইসে এগুলো দিচ্ছি, অবশ্যই মিস করবেন না, নিয়ে নেবেন। ডিজাইনটা দেখুন এত সুন্দর ডিজাইন, এগুলো কিন্তু খুবই নিখুঁতভাবে কাজ করা। এই ড্রেস আরো সুন্দর, এই ডিজাইনটার কাজগুলো কিন্তু আমাদের কিন্তু যেগুলো ফিনিশিং ফুল ফিনিশিং দেওয়া থাকে এগুলো কিন্তু শেষ নেই, কি কালার চাইবেন সব কালারই আছে। অল ওভার সিকোয়েন্সের কাজ করা, একদম ভাইরাল চন্ডি ডিজাইন এগুলো, সালোয়ার সহ চন্ডি এবং কি হাতা ওড়না, ওড়নাটা দেখুন কত সুন্দর ডিজাইন। হোলসেল প্রাইস এগুলো দিচ্ছি যে কোনো জেলায় যে কোনো সুন্দর সুন্দর কালার পাইকারি দামে পেয়ে যাচ্ছেন এই ড্রেসগুলো। প্যাটেল থ্রি পিস এবং কি সকল আইটেমই পাবেন। তো অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। অনেক কালেকশন যেমন জমজম কালেকশন, বিভিন্ন কালেকশন আমাদের থেকে কিন্তু পেয়ে যাবেন। একটি কালেকশন আছে, এটা কিন্তু কাপড় মান আরো বেস্ট, এটা কিন্তু অনেক সুন্দর একটি কাপড়, কিন্তু আপনারা হাতে পেলে বুঝতে পারবেন এত সুন্দর কাপড়। প্রত্যেকটা ডিজাইনের হাতা কিন্তু এক্সট্রা পাবেন, ফ্রি সাইজ সালোয়ার পাবেন ফুললি আড়াই গজের ভেতরে, খুবই সুন্দর ডিজাইন। হোলসেল প্রাইসের ড্রেসগুলো নেওয়ার জন্য আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করতে হবে। এগুলো কিন্তু প্রত্যেকটাই ওড়না পেয়ে যাবেন ফুললি আড়াই গজের ভেতরে, খুবই সুন্দর ডিজাইন প্রত্যেকটা নামার জন্য। এবং কি ওড়নার সাইডে কিন্তু টার্সেল দেওয়া থাকবে, ওড়নার সাইডে কিন্তু এভাবে করে টার্সেল দেওয়া থাকবে। অবশ্যই দেরি না করে আমাদের এই ড্রেসগুলো নিয়ে নেবেন। কালার পেয়ে যাবেন চারটা করে কালার প্রত্যেকটা ডিজাইনের, পাঁচটা করে কালার, খুবই সুন্দর ডিজাইন। এগুলো কিন্তু অবশ্যই মিস করবেন না, নিয়ে দেখে বেছে অর্ডার করবেন। খুবই প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস হোলসেল প্রাইসে পেয়ে যাচ্ছেন, যাদের যেটা পছন্দ হবে নিয়ে নেবেন। খুবই সুন্দর ডিজাইন, দেখুন আরও ডিজাইন আছে, কোনটা ছুঁয়ে কোনটা নেবেন। এবারে কালেকশনগুলো কিন্তু খুবই সুন্দর, ডিজাইনগুলো কিন্তু মাশাআল্লাহ কত সুন্দর সুন্দর। এগুলো কিন্তু কালেকশনগুলো কিন্তু অনেক সুন্দর ডিজাইন। ওড়না পেয়ে যাবেন প্রত্যেকটা পাঁচ হাত নামার জন্য, পিওর সুতির ভেতরে, খুবই প্রিমিয়াম কালার পেয়ে যাবেন। যাদের যেটা যেটা পছন্দ হবে নিয়ে নেবেন।
এগুলো কিন্তু স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার পাঠিয়ে দেবেন, যে কোনো জেলায় যে কোনো গ্রামে সরাসরি হোম ডেলিভারি নেওয়ার জন্য। আরও অনেক সুন্দর কালেকশন, এটা একটু কোয়ালিটি বেস্ট আর কাপড়ের মানও ভালো। এটা প্রাইসটা দিচ্ছি মাত্র ছয়শো টাকায়, মাত্র ছয়শো টাকায় পেয়ে যাবেন এই কালেকশনটা, কারণ এই ড্রেসগুলো কিন্তু খুবই সুন্দর, হোলসেল প্রাইসে পেয়ে যাবেন। এটা কিন্তু কাপড়ের মান খুবই ভালো, অর্গেন্ডি টাইপের কাপড়টা। তো আপনারা কিন্তু এগুলো নিয়ে নেবেন, কারণ এত সফট, এত প্রিমিয়াম কোয়ালিটি, খুবই সুন্দর একটি কালার। দেখুন কালারগুলো কিন্তু অনেক সুন্দর। যাদের যেটা যেটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার পাঠিয়ে দেবেন। যে কোনো জেলা থেকে যে কোনো গ্রামে আমরা কিন্তু হোম ডেলিভারি পাঠিয়ে থাকি। খুবই চমৎকার ড্রেস, আরও অনেক কালেকশন দেখাবো, অবশ্যই আমাদের আজকে ভিডিওটা পড়ে দেখবেন। খুবই সুন্দর ডিজাইন, দেখুন এই ড্রেসগুলো কিন্তু একদম প্রিমিয়াম কোয়ালিটির ডিজাইন। ওড়না পেয়ে যাবেন, দেখুন কোটা স্টাইলে ওড়না, ওড়নাগুলো কিন্তু খুবই সুন্দর, একদম প্রিমিয়াম কোয়ালিটি। প্রাইস দিচ্ছি মাত্র ছয়শো টাকায়। পিওর সুতি ভিতরে যারা যারা চাচ্ছেন এই ড্রেসগুলো নিয়ে যারা যারা বিজনেস করতে চাচ্ছেন অবশ্যই দেখে বেছে অর্ডার করবেন। কালারগুলো কিন্তু প্রত্যেকটা কালারই বেস্ট, খুবই সুন্দর ডিজাইন, হোলসেল প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র ছয়শো টাকায়, খুবই সুন্দর। অবশ্যই স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দেবেন। এছাড়া দেখুন হোয়াইট কালেকশনের ভিতরে মানে এই কম্পেয়ারগুলো এত রানিং, খুবই ফাস্ট এবং কি একদম হিট কালেকশন। এই ড্রেসগুলো অবশ্যই নিয়ে নেবেন। এগুলো ওড়না পেয়ে যাবেন প্রত্যেকটা পাঁচ হাত নামার জন্য। খুবই চমৎকার ড্রেস, হোলসেল প্রাইসে মাত্র ছয়শো টাকা পেয়ে যাচ্ছেন। কালারগুলো কিন্তু খুবই সুন্দর কালার, অবশ্যই স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দেবেন। একদম প্রিমিয়াম কোয়ালিটি বেস্ট কালেকশন। তাছাড়া কিন্তু আরও অনেক সুন্দর সুন্দর কালেকশন দেখাবো, অবশ্যই আমাদের আজকে ভিডিওটা পুরোটা দেখবেন। দেখতে পাচ্ছেন একদম প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস হোলসেল প্রাইসে পেয়ে যাচ্ছেন এই ড্রেসগুলো, এবং কি ওড়না পেয়ে যাবেন প্রত্যেকটা পাঁচ হাত নামার জন্য, পিওর সুতির ভেতরে খুবই সুন্দর ডিজাইন, পাইকারি দামে পেয়ে যাচ্ছেন এগুলো। ওড়না সাইডে কিন্তু বেস্ট কালেকশন, অবশ্যই দেরি না করে ঝটপট নিয়ে নেবেন। আরও অনেক সুন্দর সুন্দর কালেকশন দেখাবো, যাদের যেটা এটা পছন্দ হবে নিয়ে নেবেন। খুবই চমৎকার ড্রেস, হোলসেল প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র ছয়শো টাকায়। একদম প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস, যে কোনো জেলায় যে কোনো গ্রামে সরাসরি হোম ডেলিভারি নেওয়ার জন্য আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। এছাড়া কিন্তু আরো অনেক সুন্দর সুন্দর কালেকশন চলে আসছে, অবশ্যই দেরি না করে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। খুবই প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস হোলসেল প্রাইসে দিচ্ছি, একদম বেস্ট কালেকশন। ওড়নাগুলো পাচ্ছেন প্রত্যেকটা পাঁচ হাত নামার জন্য, সাইডে কিন্তু টার্সেল দেওয়া থাকবে। মাত্র ছয়শো টাকা দিচ্ছি এই ড্রেসগুলো। আরও অনেক ডিজাইন থাকছে, পাইকারি দামে নিয়ে যারা যারা বিজনেস করতে চাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করবেন। এই ড্রেসগুলো কিন্তু একদম হোলসেল প্রাইসে দিচ্ছি মাত্র ছয়শো টাকা। এই ড্রেসগুলো কিন্তু অবশ্যই মিস করবেন না, নিয়ে দেখে বেছে অর্ডার করবেন। এগুলো কালার পেয়ে যাবেন চারটা করে কালার, আমরা কিন্তু প্রত্যেকটা কালার দেখাচ্ছি, খুবই সুন্দর, টোটাল পাঁচটা কালার, একদম প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস হোলসেল প্রাইসে দিচ্ছি মাত্র মাত্র ছয়শো টাকায়। খুবই সুন্দর ডিজাইন, এগুলো কিন্তু কাপড়ের মান খুবই ভালো, অবশ্যই দেখে বেছে অর্ডার করবেন। এই ডিজাইনটা তো আরও চমৎকার ডিজাইন, এটা কিন্তু মাথা নষ্ট করা কোয়ালিটি। এগুলো কিন্তু অবশ্যই দেখে বেছে নেবেন। ওড়নাগুলো পাচ্ছেন প্রত্যেকটাই পাঁচ হাত নেওয়ার জন্য পিওর সুতির ভেতরে, একদম প্রিমিয়াম কোয়ালিটি ড্রেস, হোলসেল প্রাইসে দিচ্ছে এই ড্রেসগুলো। অবশ্যই দেখে বেছে অর্ডার করবেন। এগুলো কিন্তু পাইকারি দামে পেয়ে যাচ্ছেন আপনারা, অবশ্যই মিস করবেন না, ড্রেসগুলো ঝটপট নিয়ে নেবেন। মাত্র ছয়শো টাকা দিচ্ছি আমরা এত সুন্দর কালেকশন। দেখুন এই ডিজাইনটাও কিন্তু খুবই চমৎকার। প্রত্যেকটা ড্রেসের ওড়না পেয়ে যাবেন পাঁচ হাত নামার জন্য পিওর সুতির ভেতরে, খুবই চমৎকার ড্রেস, পাইকারি দামে পেয়ে যাচ্ছেন মাত্র পাঁচশো চল্লিশ টাকায়। এগুলো কিন্তু কালারগুলো আমরা প্রত্যেকটা কালারই দেখাচ্ছি, যাদের যেটা এটা পছন্দ হবে যেভাবে ইচ্ছা আপনি যেই কালেকশন লাগবে আপনি দেখে বেছে অর্ডার করবেন। খুবই সুন্দর ডিজাইন, খুবই প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস, হোলসেল প্রাইসে দিচ্ছি মাত্র ছয়শো টাকায়। তাছাড়া কিন্তু আমাদের আরি কাজের প্রোডাক্ট চলে আসছে। আরি কাজের প্রোডাক্টগুলো কিন্তু পাচ্ছেন একদম অর্গেন্ডি কাপড়ের ভেতরে, খুবই সুন্দর। এই ড্রেসগুলো কিন্তু অল ওভার দেখুন আরি কাজ করা, কাজগুলো কিন্তু খুবই চমৎকার। প্রত্যেকটার কিন্তু ডিজাইন অনেক সুন্দর এবং কি ওড়না পেয়ে যাবেন প্রত্যেকটা পাঁচ হাত পিওর সুতি টার্সেল করা। এইগুলো কিন্তু প্রত্যেকটা কিন্তু টার্সেল পেয়ে যাবেন সাথে। তো অবশ্যই দেরি না করে এগুলো কিন্তু অবশ্যই মিস করবেন না, নিয়ে নেবেন। কালার পেয়ে যাচ্ছেন এই যে দেখুন কত সুন্দর পাঁচটা কালার, টোটালি পাঁচটা কালার। অবশ্যই স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার পাঠিয়ে দেবেন। প্রাইস দিচ্ছি মাত্র ছয়শো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন এই কালেকশনগুলো। খুবই চমৎকার ড্রেস, অবশ্যই মিস করবেন না, নিয়ে নেবেন। আপনারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করবেন। এই ড্রেসগুলো কিন্তু কাপড়ের মান খুবই ভালো, এত সুন্দর কাপড় এবং কি প্রোডাক্টগুলো হাতে পেলে বুঝতে পারবেন এই ড্রেসগুলো কিন্তু অনেক সুন্দর এবং কি ড্রেসগুলো কিন্তু প্রত্যেকটা কিন্তু টার্সেল করা থাকবে এবং কি ড্রেসগুলো দেখুন কত সুন্দর ডিজাইন, পাঁচটা কালার পাঁচটা কালার কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। যাদের যেটা এটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার পাঠিয়ে দেবেন। এছাড়া কিন্তু আরো অনেক কালেকশন দেখাবো, অবশ্যই আমাদের ভিডিওটা আজকে পুরোটা দেখবেন। দেখুন সিকোয়েন্সের ভেতরে একদম নতুন কালেকশন চলে আসছে, একদম প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস, হোলসেল প্রাইসে এগুলো দিচ্ছি, অবশ্যই মিস করবেন না, নিয়ে নেবেন। ওড়না পাচ্ছেন, দেখুন ওড়নাগুলো কিন্তু ডিজাইনটা দেখুন এত সুন্দর ডিজাইন, ঝটপট নিয়ে নেবেন। কালারগুলো দেখুন এত সুন্দর কালার, অবশ্যই স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার পাঠিয়ে দেবেন। খুবই প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস, প্রত্যেকটা কিন্তু টার্সেল থাকবে, এক্সট্রা হবে টার্সেল দেওয়া থাকবে, খুবই সুন্দর ডিজাইন। এগুলো কিন্তু খুবই নিখুঁতভাবে কাজ করা। এই ড্রেসগুলো প্রাইস দিচ্ছি মাত্র ছয়শো পঞ্চাশ টাকায়, খুবই সুন্দর ডিজাইন, খুবই চমৎকার ড্রেস, এগুলো কিন্তু অবশ্যই মিস করবেন না। এই ডিজাইনটা কিন্তু আরো সুন্দর, এই ডিজাইনটার কাজগুলো কিন্তু আমাদের কিন্তু যেগুলো ফিনিশিং ফুল ফিনিশিং দেওয়া থাকে এগুলো কিন্তু হাতে বাজবে না এবং কি পিওর সুতির ভেতরে খুবই সুন্দর, প্রত্যেকটার ভেতরে টার্সেল দেওয়া থাকবে। এই ড্রেসগুলো কিন্তু একদম free size, quality best best best. অবশ্যই স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার পাঠিয়ে দেবেন। যে কোনো জেলায় যে কোনো গ্রামে সরাসরি হোম ডেলিভারি পাঠিয়ে থাকি। এগুলো কিন্তু যাদের যেভাবে ইচ্ছা, আমরা আমরা কিন্তু প্রথমে সেট বাই সেট এখন দিচ্ছি, সামনে থেকে চেষ্টা করবো আপনাদের যেভাবে ইচ্ছা সেভাবে নিতে পারবেন। তো অবশ্যই এখন কিন্তু সেট বাই সেট নেওয়ার জন্য আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করবেন, স্ক্রিনশট পাঠিয়ে ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবেন।
এই ডিজাইনটা দেখুন এত সুন্দর, আর এটা তো কালারের শেষ নেই, কি কালার চাইবেন সব কালারই আছে। অল ওভার সিকোয়েন্সের কাজ করা একদম ভাইরাল চন্ডি ডিজাইন এগুলো, সালোয়ার সহ চন্ডি এবং কি হাতা ওড়না, ওড়নাটা দেখুন কত সুন্দর ডিজাইন। হোলসেল প্রাইস এগুলো দিচ্ছি যে কোনো জেলায় যে কোনো গ্রামে হোম ডেলিভারি, কমপক্ষে সেট বাই সেট নিতে হবে। এগুলো দেখুন কত সুন্দর সুন্দর কালার, পাইকারি দামে পেয়ে যাচ্ছেন এই ড্রেসগুলো, কমপক্ষে সেট বাই সেট নিতে হবে এক সেট করে। তো অবশ্যই স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার পাঠিয়ে দেবেন এই ড্রেসগুলো নেওয়ার জন্য। কিন্তু সরাসরি পাইকারি দামে নিয়ে যারা যারা বিজনেস করতে চাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করবেন। এছাড়া কিন্তু আমাদের প্যাটেল থ্রি পিস এবং কি সকল আইটেমই পাবেন। তো অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজকের জন্য এতটুকুই। আরও অনেক কালেকশন যেমন জমজম কালেকশন, বিভিন্ন কালেকশন আমাদের থেকে কিন্তু পেয়ে যাবেন। দেরি না করে আমাদের ঝটপট স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার পাঠিয়ে দেবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।